Kailashahar মহকুমার অধীন ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তকে আদৌ নিরাপদ, সেই প্রশ্ন গত দুদিন ধরে গোটা মহকুমা জুড়ে উঠতে শুরু করেছে। মূলত ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত কৈলাশহরের ছাগলডেমা এলাকায় কাঁটাতারের পাশে এক মালিকহীন হাতি উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মহকুমা জুড়ে। Kailashahar মহকুমার ছাগলডেমা এলাকায় গত 11 সেপ্টেম্বর রাতে এক হাতির তাণ্ডবে অতিষ্ঠ হয়ে পড়েছিলেন গ্রামের মানুষজন। ছাগলডেমা গ্রামের রাবার বাগান সহ বিভিন্ন ফসল নষ্ট করেছে হাতিটি। পরের দিন 12 সেপ্টেম্বর সকালে গ্রামবাসীরা কৈলাশহরের মহকুমা বন দপ্তরের অফিসে খবর দেয়। পরবর্তীতে হাতিটির চিকিৎসা করানো হয় এবং রাংরুং এলাকায় হাতিটিকে দুদিন রেখে চিকিৎসা করানোর পর হাতিটিকে ধলাই জেলার মুঙ্গিয়াকামী রিজার্ভ ফরেস্টে নিয়ে যাওয়া হয়েছে বলে জানান কৈলাশহরের বন দপ্তরের আধিকারিক অর্ধেন্দু বিকাশ দাস। তবে উদ্ধার হওয়া হাতিটি কোথা থেকে এসেছে কিংবা হাতিটি বাংলাদেশের কিনা তা উনি স্পষ্টভাবে জানাননি।
12 তারিখ আমাদের কাছে একটা ইনফরমেশন আসে আমাদের সাব ডিভিশনাল ফরেস্ট অফিসারের কাছে যে ছাগলডামাতে একটা হাতি দেখা গেছে। তৎক্ষণাৎ আমরা স্যারের নির্দেশে আমরা সব মানে Kailashahar বন দপ্তরের পুরো টিম সেখানে যাই এবং যাওয়ার পরে হাতিটাকে আমরা রেস্কিউ করি। রেস্কিউ করার পরে প্রথমত আমাদের দায়িত্ব হচ্ছে তাকে পশু চিকিৎসকের মানে কাছে নিয়ে যাওয়া। তো পশু চিকিৎসককে আমরা সাথে সাথে ইনফর্ম করি এবং ওনাকে আমরা নিয়ে নিজেই যাই। সেখানে গিয়ে ওর যা প্রাথমিক চিকিৎসা দরকার সেগুলো আমরা করাই। করানোর পরে আমরা হাতিটাকে রেস্কিউ করে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আমরা হাতিটাকে আমাদের এখানে যেহেতু কোনো কনজারভেশন সেন্টার নেই, তো আমরা আমাদের হাতির যে ত্রিপুরাতে একমাত্র যেটা আছে মুঙ্গিয়াকামিতে আমাদের দপ্তরের কনজারভেশন সেন্টার, সেখানে আমরা তাকে হস্তান্তর করে দিয়েছি। এখনও হাতিটির যেহেতু মাইক্রোচিপ, যেহেতু প্রতিটা হাতির মধ্যেই ইমপ্লান্ট করা থাকে, তো এই হাতিটার মধ্যে যেহেতু মাইক্রোচিপ আমরা পাইনি, তো আমরা এখনও মালিক পক্ষ কে সেটা এখনও সুনিশ্চিতভাবে বলতে পারবো না, সেটা আন্ডার ইনভেস্টিগেশন। হ্যাঁ, তো সেটা শেষ হওয়ার পরে আমরা বলতে পারবো। হাতিটা কোথা থেকে এসছে এটাও আমাদের কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। আমরা যেহেতু বর্ডারের পাশে পেয়েছি এতটুকুই আমরা বলতে পারবো। ছাগলডামাতে সেখান থেকে আমরা নিয়ে এসেছি, কোথা থেকে এসছে কিভাবে এলো সেটাও আমরা বলতে পারবো না। আমরা ইনফরমেশন, আমাদের নিয়ম হচ্ছে যে যখনই কোনো অ্যানিমেল এরকম আসে সাথে সাথে তাকে খোঁজখবর নিয়ে তাকে যথারীতি চিকিৎসা ব্যবস্থা করে তারপর তাকে আমাদের দায়িত্বে নিয়ে নেওয়া। তো আমরা সেটাই করেছি। ডাক্তারবাবু গেছেন, ARDD superintendent ARDD Tapan Roy sir গেছেন। সেটা নিয়ে আমরা কিছু বলতে পারবো না, কারণ আমাদের কাছে সেরকম কোনো সুনির্দিষ্ট তথ্য নেই। না না, সেরকম কোনো ব্যাপার না। ও বর্ডারের পাশেই ছিল, তার কাটার পাশে খাবার খাওয়ার সময় তার কাটার হয়তো বা সামান্য কিছু খোঁচা লাগতেই পারে, সেটা জন্য আমরা চিকিৎসা করেছি। বা অনেক সময় তো জঙ্গলে গাছপালারও খোঁচা লাগে, তো তার কাটার যে খোঁচা লাগলো সেটা নিয়ে আমরা স্পষ্টীকরণ করবো না, কারণ সেটা আমরা দেখিনি।